শুনিনি কি রায় দিয়েছে মহামান্য উচ্চ আদালত, তবে এতটুকুই বলবো, SSC যদি আপনারা যেভাবে বললেন, আপনাদের কাছেই শুনলাম যে 19,000 চাকরিকে বৈধ বলে SSC বলেছে, এটা আপনাদের কাছেই শোনা। যদি এরকম ঘটনা হয়ে থাকে, নিশ্চিতভাবে SSC-র এই কাজটি অনেক আগেই করা উচিত ছিল। আজকে এই যে দীর্ঘ ভোগান্তি, যারা যোগ্য প্রার্থী তাদেরকে দীর্ঘদিন ধরে ভুগতে হলো, কাদের জন্য, কাদের গড়িমসির কারণে, কাদের, এক কথায় বলবো যে কাদের জন্য, এটা সম্পূর্ণভাবে আমি বলবো তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত এই সরকার এবং SSC commission থেকে শুরু করে যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল প্রত্যেকেই এই যে ভোগান্তি এটার জন্য দায়ী। এবং নিশ্চিতভাবে আমি বলবো যে আমরাও বারংবার আওয়াজ তুলেছিলাম যে যারা যোগ্য প্রার্থী তাদের তালিকা তৈরি করে দেয়া হোক এবং আপনারা জানেন যে তাদের সঙ্গে আমরা ছিলাম, আছি এবং আগামীতেও থাকব। নিশ্চিতভাবে এই ধরনের যে ঘটনা সামগ্রিক বাংলা জুড়ে যে চলছে, একদিকে যোগ্য যারা প্রার্থী তারা চাকরি পাচ্ছে না, পথে বসে ধর্ণা দিচ্ছে, আবার যারা যোগ্য প্রার্থী, যারা নিজেদের যোগ্যতার পরিচয় দিয়ে নিজের কঠিন অধ্যবসায়ের মাধ্যমে যারা চাকরি পেয়েছে তাদেরকে আজকে অনিশ্চয়তার মধ্যে ভুগতে হয়েছে। এর সম্পূর্ণ এই পুরো ব্যাপারটার জন্য যদি কেউ দায়ী থাকে সেটা বাংলার মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রীর প্রশ্রয়েই এই ধরনের ঘটনা ঘটেছে। অযোগ্যদেরকে লুকোনোর কারণেই, অযোগ্যদেরকে বাঁচাবার জন্যই এই ধরনের ঘটনা ঘটেছে। এবং অযোগ্য যারা রয়েছে তারা কিভাবে ব্ল্যাঙ্ক OMR দিয়ে অথবা কেউ কেউ বা পরীক্ষায় না বসেই চাকরি পেয়েছে, সেটাও কিন্তু তদন্তের প্রয়োজন রয়েছে। এবং নিশ্চিতভাবে এর পেছনে যারা রয়েছে, কালপ্রিট রয়েছে, তাদেরকে খুঁজে বের করবার প্রয়োজন রয়েছে। এবং রাজ্যের যে কেউ হোক না কেন, নেতা থেকে শুরু করে মন্ত্রী, মন্ত্রী থেকে শুরু করে যদি এর পেছনে অন্য আরও বড় কোনো হাত থাকে, মুখ্যমন্ত্রীও থাকে, নিশ্চিতভাবে তাকেও কিন্তু দোষী সাব্যস্ত হলে তাকেও সাজা পেতে হবে।
মুর্শিদাবাদে নির্বাচন চলছে, সেখানে সকাল থেকে বোমাবাজি, বিভিন্ন জায়গায় অশান্তি, BJP এবং CPM এর এজেন্টদেরকে মারধর, দুটো বস্তি দেওয়া হচ্ছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস মানেই ভায়োলেন্স। যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস রয়েছে সেখানেই অশান্তি। এই বাংলায় অশান্তির মূল কারণ তৃণমূল কংগ্রেস। আমরা এর আগেও বহু নির্বাচন হয়েছে, তখনও বলেছি, আপনারা দেখবেন যে নির্বাচন এলেই তৃণমূল কংগ্রেস তাদের যা anti social elements আছে তাদেরকে একেবারে সামনে করে দিচ্ছে। কারণ রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস মৃত। এখন শুধুমাত্র পুলিশ প্রশাসন এবং হাতে গোনা কয়েকজন গুন্ডাকে কাজে লাগিয়ে তারা কিন্তু এই ধরনের ঘটনা করছে। যারা এই ধরনের ঘটনা করছে, যারা গুন্ডামো করছে, বদমাইশি করছে, তাদেরকে বলবো, আজকে তো বীরভূমের মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, অনুব্রতর মাটিতে। নিজেকে অনেক বড় ডন ভাবতেন, অনেক বড় মাপের একেবারে মস্তান ভাবতেন, যিনি পুলিশের গাড়িতে বোম মেরে পুলিশের গাড়ি উড়িয়ে দিতে বলতেন, এমন ডন। তো সে আজকে তিহার জেলে বসে রয়েছে। যারা এরকম ছোট ছোট যারা বিভিন্ন জায়গায় দিদির দুষ্টু ছেলে রয়েছে, নিশ্চিতভাবে আগামীতেও তাদের জন্য জেল অপেক্ষা করছে। নিশ্চিতভাবে তারা জেলে গেলেই বাংলার শান্তি ফিরে আসবে।